হ্যালো বন্ধুরা, আমি এখন আছি ফুকেটে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে সেই বিখ্যাত ক্লক টাওয়ার। সুন্দর মনোরম পরিবেশ চারদিকে দেখতে পাচ্ছেন ফুকেটের ওল্ড বিল্ডিংগুলো বিভিন্ন নান্দনিক ডিজাইনে। এই বিল্ডিংগুলো বয়স প্রায় একশো বছরের উপরেও অনেক বিল্ডিংয়ের আছে। এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর করে কারুকাজ করে এই বিল্ডিংগুলো সাজানো। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি ফুকেটে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে সেই বিখ্যাত ক্লক টাওয়ার। ফুকেটের ঐতিহ্য বলতে যা বোঝায়, এটা আমি ফুকেটের ওল্ড টাউনে অবস্থিত এই ক্লক টাওয়ারটি। তো আমরা এখন সেই ক্লক টাওয়ারের ঠিক সামনেই আছি। ফুকেটে যারা আসে তারা এমন কোনো লোক নাই যে এই ক্লক টাওয়ারের সামনে ছবি না তুলে। এত সুন্দর ওল্ড টাউন দেখতেই পাচ্ছেন, ছিমছাম সুন্দর মনোরম পরিবেশ চারদিকে, রাস্তার দুধারে সেই পুরনো অট্টালিকাগুলো দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। এই ক্লক টাওয়ার সৃষ্টি উনিশশো দশকের দিকে। এখানে টিনা খনির স্বর্ণযুগ যখন চলছিল তখন ফুকেট ছিল দক্ষিণ থাইল্যান্ডের অন্যতম প্রধান টিন খনি কেন্দ্র। ইউরোপ, চীনের ব্যবসায়ীরা এই ফুকেট এটাকে বাণিজ্য কেন্দ্র হিসেবে তারা ব্যবহার করত। স্থানীয় ধনী চীনা এবং পর্তুগিজরা মূলত এই ক্লক টাওয়ারটি স্থাপিত করে থাকেন। এই ব্যবসায়ীরা এখানে বন্দর হিসেবে এই ফুকেট ওল্ড টাউনটাকে তারা ব্যবহার করত। তারা মূলত উনিশশো দশকের দিকে এটি তৈরি করেছিল যেন দূর থেকে নাবিকরা জাহাজে বসে এই বিল্ডিংটা দেখতে পেরে তারা এই ফুকেট এই টাউনের দিকে সাগরের মাঝখান থেকে আসতে পারে এবং দূর থেকে যেন সময়টা তারা বুঝতে পারে যে সেই কারণেই চীনা এবং পর্তুগিজ নাগরিকরা এই ফুকেটের যে ক্লক টাওয়ারটি এটি স্থাপনা করে থাকে। তো দেখতে পাচ্ছেন ফুকেটের ওল্ড বিল্ডিংগুলো বিভিন্ন নান্দনিক ডিজাইনে রাস্তার দুধারে সারি সারি করে সাজিয়ে রেখেছে। মনে হচ্ছে যে হয়তোবা কিছুদিন আগে এই বিল্ডিংগুলো তৈরি হয়েছে, কিন্তু না, এই বিল্ডিংগুলো বয়স প্রায় একশো বছরের উপরেও অনেক বিল্ডিংয়ের আছে।
এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর করে কারুকাজ করে এই বিল্ডিংগুলো সাজানো। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং কত সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন দিয়ে, মনে হচ্ছে গাছের তাজা ফুল লতাপাতা দিয়ে এই বিল্ডিংটা যেন ঝাপটে ধরেছে, আলিঙ্গন করে আছে এই বিল্ডিংটাকে। এটি একটি ক্যাফে। এত সুন্দর মনোরম পরিবেশ, সত্যিকার অর্থে আমরা একটা টাইম মিস করেছি, বিকেল টাইমটা, যখন ফুকেট মূল ভিউ, ফুকেটের যে মূল ভিউ সেটা হচ্ছে বিকেল টাইম। কিন্তু আমি হচ্ছে ফুকেটের বিচে চলে গিয়েছিলাম, কিন্তু আমার জানা ছিল না যে ফুকেট সন্ধ্যার পরে অফ হয়ে যায় সব কিছু। তো আমি আসলে সত্যি মিস করেছি। তো এখন আমরা রেস্টুরেন্ট খুঁজছি, এখানে বাঙালি খাবার নেই। তো খুঁজতে খুঁজতে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট পেলাম, দেখতেই পাচ্ছেন। সেই রেস্টুরেন্টের ভিতরে আমরা প্রবেশ করলাম। ফুকেটে মূলত খাবারের দাম অনেক বেশি, বাঙালি খাবার। তো যাই হোক, আমরা দুদিন ধরে বাঙালি খাবার খাই না, তো এখানে ঢুকলাম পাকিস্তানি একটা রেস্টুরেন্ট। তো এখানে রাইস সাথে খাসির রেজালা এগুলো অর্ডার করলাম। প্রাইসটা একটু বেশি, যারা ফুকেটে আসবেন তারা এটা মাথায় রেখে আসবেন যে ফুকেট ওল্ড টাউনে বাঙালি খাবার নেই, এখানে হয়তোবা দুই একটা ইন্ডিয়ান কিংবা পাকিস্তানি রেস্টুরেন্ট পাবেন। তোমরা আমরা খাওয়া দাওয়া শেষ করে রাত অনেক, তো এখন হোটেলের দিকে ফিরে যাচ্ছি। যেতে যেতে রাস্তার দুধারে সেই নান্দনিক ডিজাইনের বিভিন্ন বিল্ডিং দেখতে পাচ্ছি। মূলত এই বিল্ডিংগুলোর নিচে বিভিন্ন জামা কাপড় থেকে শুরু করে প্রসাধনীর বিভিন্ন শোরুম এই ফুকেট ওল্ড টাউনে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ ফরেনিয়ার ট্যুরিস্ট এখানে। রাত ট্যুরিস্টরা অনেক হেঁটে বেড়ায় বিভিন্ন অলিগলি ধরে। মূলত আমরাও কিছু কেনার জন্য খুঁজছি কি কেনা যায়। তো দেখছি বিভিন্ন সাগরের ঝিনুক দিয়ে তৈরি বিভিন্ন অর্নামেন্টস থেকে শুরু করে বিভিন্ন পারফিউম, ব্যাগ এবং জামা কাপড়ের বিভিন্ন ভালো ভালো শোরুম এখানে পেয়ে যাবেন। তো যারা ফুকেট ওল্ড টাউনে থাকবেন তারা দিনের বেলায়ও অন্যরকম একটা এনভায়রনমেন্ট উপভোগ করতে পারবেন এবং রাতেতে রাতের বেলায়ও বিভিন্ন নাইট লাইফ, ক্লাব, বার এগুলো জেগে উঠে দেখতেই পাচ্ছেন। তো আমরা মূলত হচ্ছে আমাদের হোটেলটা রাস্তাটা ভুলে গেছি, খুঁজতেছি। দেখতেই পাচ্ছেন বহুত পুরনো বিল্ডিং, সুন্দর ডিজাইন। তো আমরা কিছু কেনার জন্য, স্বাধীনের জন্য ড্রেস কিনবো খুঁজছি, তো এখানে মিলছে না। তো এক পর্যায়ে আমরা আমাদের হোটেলের রাস্তাটা খুঁজে পাচ্ছি না, তাই রাস্তা ধরে হেঁটে চলছি। তো যা বলতে চেয়েছিলাম, ফুকেট ওল্ড টাউনটা হচ্ছে অনেক পুরনো একটি শহর ফুকেটের। তো সেই ওল্ড টাউন এটা মূলত টিন খনির জন্য বিখ্যাত ছিল। এখানে বিদেশি পর্তুগিজ এবং চাইনিজরা এই নগরীটাকে গড়ে তুলেছিল মূলত। তো আস্তে আস্তে এই ফুকেট নগরীটা সেই বাণিজ্যিক কেন্দ্র থেকে এখন ট্যুরিস্ট এরিয়াতে পরিণত হয়েছে। এই পুরনো যেই বিল্ডিংগুলো তারা তৈরি করে রেখেছিল, এগুলোই এখন সৌন্দর্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তো রাস্তার মাঝে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন করে একটি ডল সাজিয়ে রাখা হয়েছে। তো এই বিল্ডিংগুলোর সাথে অনেক সুন্দর সুন্দর গ্রাফিক্স ডিজাইন করে রেখেছে, যেন এখানে পর্যটকরা এসে মুগ্ধ হয়ে যায়। প্রতিটা কোনায় কোনায় তাদের ঐতিহ্যের, তাদের যেই কালচারের যে একটি ছোঁয়া, সেটি লেগে আছে এই ফুকেট ওল্ড টাউনে। এত সুন্দর পরিচ্ছন্ন সাজানো গোছানো এই Phuket Old Town, মুগ্ধ না হয়ে আপনি পারবেনই না এই সৌন্দর্যে। সত্যি আমরা খুব অল্প সময়ের জন্য এই ফুকেট এসেছি। মনে হচ্ছিল যে আরও কয়েকটা দিন থাকলে হয়তোবা ফুকেটের বিভিন্ন কালচার, বিভিন্ন খাবার দাবার এবং পোশাক এগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারতাম, কিন্তু সময় খুবই কম। খুবই অল্প সময়ের জন্য এসে যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরলাম। তো সামনের ভিডিওতে আপনাদের ব্যাংককের বিভিন্ন প্লেস তুলে ধরবো, তাই আমাদের এই চ্যানেলের Jony and Desh Bidesh চ্যানেলের সাথে থাকবেন। তো সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি Phuket Old Town থেকে। শুভরাত্রি।